ওখানে আন্দোলন করার জন্য মহিলাদেরকে টাকা দেওয়া হতো এবং মোবাইল পর্যন্ত পাঠিয়ে দেওয়া হয়েছিল। মিডিয়াকে আগে ওখানে পাঠিয়ে দেওয়া হতো, কাল কি হবে, পরের দিন কি ঘটনা ঘটবে, পুরো ইনস্ট্রাকশন মোবাইলের মাধ্যমেই করা হতো। আমি টোটাল বাংলায় নারীদের নিয়ে একটা রাজনীতির রং মেখে ফেলেছে সবাই, সর্বভারতীয় দল, এবং আমরাও সেই রাজনীতির রং নারীদের সম্মানের সঙ্গে গুলিয়ে ফেলেছি। কিন্তু এটা শেষ হওয়া দরকার। আমি একজন নারী, সন্দেশখালীকে কেন্দ্র করে আমরা আন্দোলন করছি, সত্যি ঘটনা, মহিলারা সত্যি নির্যাতিত, মহিলাদের পিঠে বানাই, আমরা বিজেপির লিডার, কিন্তু আমরা বিজেপির লিডাররাও যে মহিলাদেরকে কতটা পিঠে বানাতে পারি সেটাও মানুষের জানা দরকার আছে।
লোকসভা ভোটের মধ্যেই বিরাট রদবদল, এবার দল পাল্টে ফেললেন বসিরহাট বিজেপির নেত্রী। বৃহস্পতিবার সন্ধে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন বসিরহাট বিজেপির জেনারেল সেক্রেটারি সিরিয়া পারভিন। লোকসভা ভোটের আগে রাজ্য রাজনীতিকে নাড়িয়ে দিয়েছিল সন্দেশখালী কাণ্ড। নারী নির্যাতন থেকে শুরু করে জমি দখল, স্থানীয় তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছিল সন্দেশখালীর মানুষ। সেই ঘটনায় গ্রেফতারও হয় শেখ শাহজাহান ও তার সাঙ্গপাঙ্গরা। সন্দেশখালীর ঘটনাকে অস্ত্র করে লোকসভা ভোটে ব্যাপক প্রচার সেরেছে বিজেপি। তবে ভোটের মধ্যেই ঘুরে গিয়েছে খেলা। একের পর এক স্টিং অপারেশনে সামনে এসেছে সন্দেশখালীর ঘটনার পিছনে ষড়যন্ত্রের ছক। সন্দেশখালী সাজানো ঘটনা, আর তার নেপথ্যে রয়েছে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, এমন অভিযোগ উঠেছে নানা মহল থেকেই। আগামী ১ জুন বসিরহাট লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ। তার আগেই বিজেপির বিরুদ্ধে বিস্ফোরক সব অভিযোগ এনে দল ছাড়লেন বসিরহাটের বিজেপি নেত্রী সিরিয়া। বৃহস্পতিবার সন্ধ্যায় শশী পাঁজা ও মমতা বালা ঠাকুরের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দেন তিনি।
আজ আমি এখানে এসেছি, অনেক ঘাত প্রতিঘাত, সর্বোপরি আমাদের যে মায়েদের সম্মানের কথা আমরা বারবার তুলে ধরেছি, মায়েদের সম্মানের জন্য আমরা লড়াই করেছি, তারই বিরুদ্ধে আজ আমার এখানে কিছু বলা। আপনারা সবাই দেখেছেন একটা কেন্দ্রিক, একটা জেলার একটা কেন্দ্রিক জায়গা থেকে বারবার আন্দোলন তুলে নিয়ে আসা হয়েছে, আন্দোলন হয়েছে, মহিলারা নির্যাতিত হয়েছে, মহিলারা ধর্ষিত হয়েছে এবং মহিলাদের উপর অনেক কঠোর থেকে কঠোর, যেগুলো ভাষায় বলার মতো না, এরকম অনেক কিছু অ্যালিগেশন দিয়েছে, সেটা আপনারা দেখেছেন, আমরাও জানি। তার জন্য মহিলাদের সঠিক সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি ডিস্ট্রিক্টের একজন নেত্রী, জেলার নেত্রী, তো সেখান থেকে আমি মহিলার পাশে দাঁড়িয়েছিলাম। উপর নির্দেশ ছিল আমরা মহিলা হয়ে মহিলাদের সম্মান ফিরিয়ে দেব, এটাই আমাদের নৈতিক দায়িত্বর মধ্যে। কিন্তু সেখানে গিয়ে দেখলাম বা চলতে চলতে অনেক দিন ধরেই আমার মনে একটা প্রশ্ন চিহ্ন, একটা নয় প্রশ্ন চিহ্ন, পরস্পর একটার পর একটা প্রশ্ন চিহ্ন উকি দিচ্ছিল। আমি মেলাতে পারছিলাম না এক্স্যাক্ট এর অ্যান্সারটা কি আছে। একটা সময় পরে যখন নির্বাচনী ক্যান্ডিডেট ঘোষণা হয়ে যায়, তার কিছুদিন পর থেকেই আমি জানতে পারি আমরা তো সত্যের জন্য লড়াই করছি, অরিজিনাল যে মহিলাদের মানে সম্ভ্রম চলে গেছে, সেই সম্ভ্রম ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করছি। কিন্তু পরে দেখলাম যে না, এটা একটা জাস্ট গল্প, হাতে লেখা একটা গল্প, বইয়ের পাতায় লিখে একটা গল্প, হিস্ট্রি বানানো। ওখানে আন্দোলন করার জন্য মহিলাদেরকে টাকা দেওয়া হতো এবং মোবাইল পর্যন্ত পাঠিয়ে দেওয়া হয়েছিল, মিডিয়াকে আগে ওখানে পাঠিয়ে দেওয়া হতো, কাল কি হবে, পরের দিন কি ঘটনা ঘটবে, পুরো ইনস্ট্রাকশন মোবাইলের মাধ্যমেই করা হতো। আমি জানতে পারলাম। তখন মনটা অনেক ভেঙে যায় যে অনেক দিনের প্রশ্ন, 2016 সাল থেকে পার্টিতে আছি, 18 সাল থেকে অ্যাক্টিভভাবে জেলাতে কাজ করছি, এই যে পরস্পর যে প্রশ্ন চিহ্ন, ওই মুহূর্তে অনেকটা ক্লিয়ার হয়। শুধু একটা আমার অ্যান্সার নিলে হবে না, আরও অনেক অ্যান্সার আমাকে খুঁজে বার করতে হবে যেগুলো আমার মধ্যে আছে। রিসেন্ট 15 তারিখের একটা ঘটনা, এটা সবাই দেখেছে, নূতন করে সন্দেশখালিতে আবার একজন মহিলা শ্লীলতাহানি এবং ধর্ষিত হয়েছে। আমি অপারেশন করার জন্য আমাকে উপর থেকে ফোন করা হয়। আমি কোনো একটা বিধানসভা, আমি যেহেতু ডিস্ট্রিক্টে কাজ করছি, আমি কোনো একটা বিধানসভাতে রাত তখন 9:30 বাজে আমি ছিলাম, আমাকে ফোন আসে এক্ষুনি সন্দেশখালি চলে যেতে হবে। আমি সন্দেশখালির পথে রওনা। আমাকে ফোন কল আসে যে একটা মোবাইলে মেসেজ করা হচ্ছে, মেসেজটা ফলো করো, আমি ডিলিট করে দেব। সেই মেসেজে লেখা হচ্ছে, আমি তখন অলরেডি আধা রাস্তা মানে অর্ধেক রাস্তা পেরিয়ে গেছি, তখন মেসেজটা আসে, আমি মেসেজ দেখি। মেসেজটা শুনলে আপনাদেরও, আমি যা কথা বলছি প্রমাণ না নিয়ে আজ এখানে আসেনি, প্রমাণ সবটাই নিয়ে এখানে এসেছি, যা কথা বলছি সবটাই প্রমাণ দিয়ে কথা বলছি। মোবাইলে মেসেজ আসে যে এটা আমাদের তৈরি করা।